একটা গৃহিণীই পারে তার সংসারে যাবতীয় সব কিছু।
আর এই যে এখানটাতে তো এমনিতেই প্রায় সময় মুছে রাখি, তবুও প্রত্যেকটা দিন ডাস্ট পড়ে থাকে, তার জন্য হালকা করে মুছে নিই। আর ওদিকে রুম টুম ঝাড়া হয়ে গেছে, মোছা টোছা সব কিছু হয়ে গেছে। আর এখানে আমার বাবু খেলাধুলো করে, তার জন্য দেখো এখানটা একটু ভালো করে পরিষ্কার করে রাখি। আর সামনের দিক থেকে যেহেতু গাছ আছে, ওখান থেকে ভীষণ পাতা টাতা উড়ে আসে। তবে কালকে রাতে কিন্তু এটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, কারণ বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে ঝড়ও উঠছে আর ভীষণ বালি উঠছে। আর এই বালি এখান থেকে পুরো রুমের মধ্যে যায়, তার জন্য এখানটা ভালো করে ডাস্টিং করে রেখেছিলাম। এই জন্য আজকে আর সেরকম কোনো বেশি সমস্যা হবে না, একটু হালকা ছিল তো ওইটা ভালো করে ক্লিন করে নিয়েছি, নিয়ে চলে এসেছিলাম রুমের মধ্যে। আর এইভাবে রুমটা সাজিয়ে রাখতে খুব ভালো লাগে, আর এরকম এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে রাখতেও খুব ভালো লাগে। আর সকালটা যদি শুরু করা হয় এইভাবে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে, তাহলে তো সবারই মনটা সকাল থেকেই ভালো হয়ে যায় আর ভালো করেই দিনটা কাটে। তো দেখো এখানে মুছে নিয়েছিলাম, তারপরে ওগুলো ভালো করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর কিছু ফুল তুলে রাখা ছিল। আর এই কয়েকদিন যেহেতু আমি ঠাকুরের কাছে যেতে পারবো না, এই ফুলগুলো এখানেই সুন্দর করে সাজিয়ে রাখি। আর প্রতিদিন যদি একটু সময় বের করে এই ডিমের ঝোল হয়েছিল, আজকেরও ডিম হচ্ছে। মাছটা এখন আর মানে নিয়ে আসে না ঠিক নয়, সময় হয় না আনতে যেতে, ডিমটাই নিয়ে এসে তো রান্না বান্না ছিল, কিছু বলার নেই, ভীষণ ঘেমে গেছিলাম আমি। আর একে হিমোগ্লোবিনের প্রবলেমের জন্য ভীষণ মাথা ঘোরাচ্ছে, এদিকে ভীষণ ঘাম দিচ্ছিলো। কোনো রকম রান্নাবান্নাটা হয়ে গেলে স্নানটা করে নিলেই যেন বাঁচি। আর এদিকে আমি স্নান করে নিয়েছিলাম, আর ছেলেকেও স্নান টান করিয়ে নিয়ে চলে এসেছি। আর ও দেখো দেখিয়ে দিচ্ছে কোন ড্রেসটা পরবে না পরবে। তো যাই হোক, আজকের এই ড্রেসটা ও আমাকে চুজ করে দিল যে এইটাই পরবো। অবশ্যই এগুলো অনেক পুরনো, মানে ওর সেই অনেক দিনের জামা, ছোটো ছিল অনেক, তো ওগুলোই গুছিয়ে রাখা হয়, ওইগুলোই ও পরে। মানে অনেক বড় বড় করেই কেনা হয়েছিল যাতে অনেক দিন পরতে পারে। আর ওর ভীষণ সুড়সুড়ি, তো ওই জন্য মানে জামা পরানোর সময়ও হাসবে, যাই করো না চিরুনি করলেও হাসবে, ও সব সময় সুড়সুড়ি লাগে। আর এদিকে চলো চিরুনি টিরুনি করে দিয়েছি, ও আমাকে বলছিলো যে ও আমার মানে কাঁধে হবে, তো চলো ওকে বললাম চলো তাহলে কাঁধে উঠে পড়ো।
এই যে তো ওকে একটু ঘুরিয়ে নিয়ে, তারপরে ঘুরিয়ে নিয়ে বলতে রুমের মধ্যে একটু ঘোরাবো, তারপরে চলে এসেছিলাম দেখো খাওয়া দাওয়া করতে। আর দুপুরের মেনু ছিল ওই যে শাকের ভাজা আর উচ্ছে আলু ঢ্যাঁড়স ট্যাঁড়স দিয়ে একটু তরকারি আর ডিমের ঝোল। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই রাখছি। আর তোমরা সকলে খুব ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট আরও একটি ব্লগে।